ছিলেন টেলিভিশন পর্দার সবচেয়ে আলোচিত জুটি। সময়ের স্রোতে হারিয়ে গিয়েছিল সেই জাদু, কিন্তু দর্শকের মনে থেকে গিয়েছিল তাদের নাম, জিয়াউল ফারুক অপূর্ব ও আফসানা আরা বিন্দু। দীর্ঘ এক দশক পর আবারও একসঙ্গে ফিরছেন তারা, আর সেই ফেরাটা মোটেও সাধারণ কোনো কাজ দিয়ে নয়। হইচই প্ল্যাটফর্মে আসছে নতুন ওয়েব সিরিজ হেডলাইন, যে সিরিজের চিত্রনাট্যে রয়েছেন তাকদির ও কারাগার খ্যাত সাইয়েদ আহমেদ শাউকি, আর পরিচালনায় সালেহ সোবহান অনিম। রাজনৈতিক থ্রিলার ঘরানার এই গল্পে এক দুর্ধর্ষ সাংবাদিকের চরিত্রে দেখা যাবে অপূর্বকে, যেখানে সত্য বলার মূল্য হতে পারে জীবন। এই সিরিজে অপূর্ব ও বিন্দুর সঙ্গে গুরুত্বপূর্ণ একটি চরিত্রে অভিনয় করছেন ইয়াশ রোহান। জানা গেছে, চলতি মাসেই যুক্তরাষ্ট্র থেকে দেশে ফিরছেন অপূর্ব। দেশে ফিরেই সরাসরি শুটিং ফ্লোরে নামবেন তিনি। অন্যদিকে বহুদিন পর পর্দায় ফেরার প্রস্তুতিতে ইতোমধ্যেই নিজেকে ভেঙে গড়ছেন।